আমরা যখন প্রোগ্রামটা শুরু করছি তখন ছোঁয়া লেগে গেছে কিন্তু শ্রাবণ মাসের, এবং শ্রাবণ মাসটা এত বিউটিফুল, একদিকে যেমন আবার ফ্লাডেড হয়ে যায় বহু জায়গায়, এবারেই হচ্ছে, মুখ্যমন্ত্রী কালকে বলছিলেন।
শ্রাবণ মাসে। হ্যাঁ, হুম,
তো সেরকমই এই শ্রাবণ মাসে ফসল হয় সবচাইতে বেশি।
বেশি।
সকলে বলে, মানে আমাদের তো কৃষি প্রধান দেশ ভারতবর্ষ, সবাই বলে শিবের আশীর্বাদ,
হ্যাঁ, শিব এই সময় পৃথিবীতে থাকে শ্রাবণ মাসে, এবং প্রিয় মাসও শিবের।
তো শিবের জন্মমাসও বটে। তো শিব ঠাকুর এমন একজন ভোলেনাথ, ভোলে বাবা পার করেগা, তো এই অল্পেতেই সন্তুষ্ট।
বলে বাবা পার করে গা, অল্পতেই সন্তুষ্ট, কিন্তু আবার ঠান্ডা যেমন রেগে গেলেও ভয়ানক তাণ্ডব, হ্যাঁ একদম তোলপাড় করে দেবে।
আপ রেগে গেলে তো বিশ্ব ব্রহ্মাণ্ড তোলপাড় করে দেবেন। তো এখন ব্যাপারটা হচ্ছে যে এই শিবকে ডাকা কিন্তু খুব কঠিন, মানে আপনি ডাকলেই তিনি ফুট করে চলে আসবেন এমন না, আপনাকে তপস্যা করতে হবে।
হ্যাঁ,
কিন্তু সেই তপস্যা করার সময় আপনার কোথায়? আপনি সকালবেলা উঠবেন, পেস্ট লাগাবেন, ব্রাশ করবেন, রান্না করবেন বা অফিস যাবেন, যার যেটা কাজ। তো সারাদিনে শিবকে ডাকার মতন সময় থাকে না। কিন্তু যদি বিপদে পড়েন, বস যদি বলে যে কাল থেকে তোমার আসা বন্ধ, বা ঠিক আছে ওই ফাইলটা নিয়ে এসো দেখাচ্ছি মজা, তখন শিবকে, শিব বাবা বাঁচাও, শ্রাবণ মাস। তা আমাদের চরিত্রের দোষ রয়েছে তো প্রচুর। তা এখন কথাটা হচ্ছে যে যা কিছু আপনার ভালো ভাই এই মাসে করে নিন। শ্রাবণ মাস গয়া তো ভাদ্র মাস আয়েগা। ভাদ্র মাসের মতন মানে আমার মতে অপয়া মাস খুব কম আছে, এবং সেই অপয়া মাসে সমস্ত বিখ্যাত লোকেরা জন্মায় এবং সবথেকে বাজে লোকেরা জন্মায়, যেমন আমি জন্মেছি।
অপয়া মাস,
হ্যাঁ, তো যাই হোক,
কি কথাবার্তা।
তো সেখান থেকে সরাসরি চলে আসি যে শ্রাবণ মাস চমৎকার মাস, কিভাবে আমি ব্যবহার করব।
এই শ্রাবণ মাসের প্রত্যেকটা দিন কিন্তু গুরুত্বপূর্ণ, যেহেতু বাবার মাস তাই। হ্যাঁ, আবার এই শ্রাবণ মাসেই কিন্তু অনেক রকম কাজ আছে, যেই কাজগুলো উপায়গুলো করলে পরে আমরা জীবনে ভালো ফল পেতে পারি। হ্যাঁ, যেমন দেখুন, এই চন্দ্র কিন্তু পৃথিবীর সবচাইতে কাছে, সবচাইতে কাছের গ্রহ, এবং আমাদের ছকের মধ্যে, হ্যাঁ না, চন্দ্র আবার কি যে আমাদের ঘরের ছকে, জন্মছকের চতুর্থ স্থানে।
যেমন সবচাইতে কাছে, ঠিক ঠিক, যার জন্য মানুষ চন্দ্রে যেতে পেরেছে, মঙ্গলে কিন্তু যেতে পারেনি।
হ্যাঁ, আবার চন্দ্র থেকে মন, মাতা অনেক কিছুই বোঝায়, বিশেষভাবে মনটা আর মা বোঝায় বিশেষভাবে।
হুম হুম আছে।
তারপরে তো অন্য সব ব্যবসা পাতি যা কিছু সব আছেই। তো এই শিব আর পার্বতী, পার্বতী হলো চন্দ্রের প্রতীক। সেই কারণে যদি এই সময় শিবের পুজো এবং পার্বতীর পুজো করা যায়, হ্যাঁ, তাহলে কিন্তু পারিবারিক জীবনে শান্তি, মানসিক শান্তি, হ্যাঁ, এবং মানে আমরা যাই করি না কেন দেখবেন আমাদের মনটা ঠিক থাকতে হবে। মন ঠিক না থাকলে পরে সবটাই বেঠিক।
তাই এই সময় যদি এই শিব পার্বতীর আপনি যদি রেগুলারও পুজো না করতে পারেন, তাহলে আপনি অন্তত সোমবার, শ্রাবণ মাসে 4টে সোমবার আপনি 4টে সোমবারই পালন করুন। কিভাবে করবেন? শিবকে যেভাবে পুজো করতে হয়, দেবাদিদেব মহাদেবকে বেলপাতা দিয়ে, নিখুঁত বেলপাতা, বেলপাতাটা আবার ওপরের দিকটা, প্লেন দিকটা আপনার দেবেন, হ্যাঁ, অন্য দিকটা দিলে পুজোয় লাগবে না, কাজে লাগবে না। আবার আপনি পার্বতীকেও পুজো করবেন পদ্ম দিয়ে, পদ্মের মালা না দিতে পারলে আপনি এমনি একটা পদ্ম দিন, এমনি তাতে সাদা মিষ্টি ফল যা যা দেওয়ার দরকার সেগুলো দিয়ে সোমবার সোমবার পুজো করুন, দেখবেন আপনার। আর এই মন্ত্রটা বলুন যে ওং বানেশ্বরায় নরকার্ণব তারণায় জ্ঞানপ্রদায় করুণাময় সাগরায় কর্পূর কুন্দ ধুবলেন্দু জটাধারায় দারিদ্র দুঃখ দহনায় নম শিবায় নম শিবায় নম শিবায় দেবাদিদেব মহাদেবায় নম। আর ইসের পার্বতীর জন্য বলবেন শঙ্করস্য প্রিয়ে দেবী ললিতে প্রিয় তা মিতি রূপং দেহি যশং দেহি সৌভাগ্য দেহি বাঞ্ছিতম।
বাহ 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 বাহ, চমৎকার।
হ্যাঁ, এই দুটো মন্ত্র সেই সময় পাঠ করবেন আপনারা, দেখবেন আপনারা কত ভালো থাকেন। আমাদের তো।